গরুর মাংস দিয়ে কাঁকরোল ও আলুর অনেক মজাদার এবং একেবারে ভিন্ন রকমের একটি রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি মিশুস ফুড ফ্লেভার থেকে। আমি মিশু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে এই মজাদার কাঁকরোল আলু মিক্স করে আছে গরু মাংসের একটি অসাধারণ একটি রেসিপি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। দুর্দান্ত স্বাদের এই কাঁকরোল আলুর মিক্স করা রেসিপিটি সত্যিই ছিল অসাধারণ। তো এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি তা আমি আপনাদের সাথে আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। তো তার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, যার কারণে আপনারা সুন্দর এবং অনেক মজাদার দুর্দান্ত একটি রেসিপি আপনারা দেখতে পাবেন। তো আমি চলে যাচ্ছি এখন কিচেনে। আমি এখানে প্রায় দেড় কেজি মতো গরু মাংস নিয়েছি। এখান থেকে আমি অর্ধেক পরিমাণ মাংস হাড্ডি সহকারে অর্ধেক মাংস রান্না করব, তা বাকি অর্ধেক আমি রেখে দিব। মাংসগুলো ছিল অনেক ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। তা আমি এখান থেকে অর্ধেক মাংস নিয়ে নিয়েছি, তবে এখানে হাড়সহ মাংস নিয়েছি, কারণ কাঁকরোল আলু দিয়ে হাড়সহ মাংস খেতে কিন্তু অনেক মজা। তো আমি এখানে বড় দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়েছি তেজপাতা, দারচিনি, আর দিয়েছি রসুন বাটা দু চামচ পরিমাণ, আদা বাটা এক চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স মশলা। এখানে আমি দু চামচ পরিমাণ রাঁধুনি রেডিমিক্স মশলা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো দু চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো দু চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আধা চামচ, টক দই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি রান্নার তেল। রান্নার তেল দিয়ে দিয়েছি আমি এখানে তিন থেকে চার চামচ পরিমাণ। এরপর একটি কাঠির সাহায্যে আমি এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। আমি একটু হাতে ব্যথা পেয়েছি, তাই আমি এটি হাত দিয়ে মাখতে পারিনি। এটি কাঠির সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে আমি ম্যারিনেটের জন্য রেখে দেবো এক ঘন্টার মতো। এক ঘন্টা পর আমি এটি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে আমি প্রথম অবস্থায় ফুল হিটে এটি রান্না করব। এরপর আমি একেবারে চুলার হিটটি কমিয়ে দেব। যেহেতু আমি এটি কাঁকরোল ও আলু দিয়ে রান্না করব, তাই এটিকে আমি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে একটু চেক করে নিতে হবে মাংসটি কতটুকু সিদ্ধ হয়েছে। মাংসটুকু সিদ্ধ হয়ে এলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁকরোল ও আলু। তার জন্য আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব।
ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকরোল এবং আলু। আমি এখানে সব মিলিয়ে পাঁচশো গ্রামের মতো দিয়েছি। সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এটি নেড়ে চেড়ে দেব। আপনারা এই ধরনের সবজি দিয়ে, বিশেষত কাঁকরোল ও আলু দিয়ে মাংস রান্না করে খেয়েছেন কিনা আমি জানি না, তবে এটা ম্যাক্সিমাম পরিবারে কিন্তু রান্না করে খায়। তবে খেতে কিন্তু সত্যিই অসাধারণ। আমি আসলে এটি খাওয়ার পর বুঝতে পেরেছি এটি আসলে অনেক মজাদার একটি রেসিপি, যার কারণেই আপনাদের সাথে শেয়ার। অনেক সুন্দরভাবে বলক এসেছে। এখন এগুলো ভালোভাবে চেক করে নিব কাঁকরোল অথবা আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। মাঝে মাঝে একটু চেক করে দিতে হবে। আমি চেক করে দেখেছি কাঁকরোল ও আলুটি সিদ্ধ হয়েছে, তার মানে আমার রান্নাটি পুরোপুরি তৈরি খাবারের জন্য। তো আমি এখন চুলার আঁচটি বন্ধ করে দেব। দেওয়ার পর আমি একটি বাটিতে কিছুটা কাঁকরোল আলু এবং মাংস তরকারি নিয়ে নেব। দেখুন, আমি একটি বাটিতে তুলে নিয়েছি কিছুটা। কতটা অসাধারণ সুন্দর হয়েছে এর কালারটি, আর খেতেও কিন্তু একেবারে দুর্দান্ত হয়েছে। তো আশা করছি আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একটিবার ট্রাই করে খাবেন। আর যারা একটু ভিন্ন ধর্মের আছে তারা খাসি মাংস দিয়ে এই কাঁকরোল আলুর রেসিপিটি তৈরি করে খেতে পারেন, কিন্তু তাহলে এর স্বাদটুকু উপলব্ধি করতে পারেন। তো নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে আসবো যে কোনো সময়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।